আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অনার্স ভর্তি 2024 দ্বিতীয় মেধাতালিকার রেজাল্ট প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তবে দ্বিতীয় মেধাতালিকার রেজাল্টের সাথে সাথে আপনারা যারা প্রথম মেধাতালিকায় চান্স পেয়েছিলেন, যারা বিষয় পরিবর্তন করতে চাচ্ছিলেন এবং বিষয় পরিবর্তন করার জন্য মাইগ্রেশন পদ্ধতি অন করেছিলেন, তাদের রেজাল্টও কিন্তু এই একই সাথে প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব, আপনারা যারা এই দ্বিতীয় মেধাতালিকায় চান্স পেয়েছেন তাদের করণীয় কি, আর যারা চান্স পাননি তাদের করণীয় কি, আর যারা প্রথম মেধাতালিকায় চান্স পেয়েছিলেন এবং আপনাদের বিষয় পরিবর্তন করার জন্য মাইগ্রেশন পদ্ধতি অন করেছিলেন আপনাদের করণীয় কি হবে, এই সম্পূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দ্বিতীয় মেধাতালিকার রেজাল্ট প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এটি প্রকাশ করেছে 18 এপ্রিল 2024 তারিখ বিকাল 4টা থেকে আপনারা এটি দেখতে পাবেন। এবং এই রেজাল্টের সাথে সাথে আপনারা যারা প্রথম মেধাতালিকায় চান্স পেয়েছিলেন, আপনারা যারা বিষয় পরিবর্তন করতে চাচ্ছিলেন এবং মাইগ্রেশন পদ্ধতি অন করেছেন, তাদের রেজাল্টও কিন্তু 18 এপ্রিল বিকাল 4টার পরে আপনারা দেখতে পারবেন। আপনারা যারা এই দ্বিতীয় মেধাতালিকায় চান্স পেয়েছেন, আপনাদেরকে আগামী 29 এপ্রিল 2024 এই তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করে কলেজে গিয়ে চূড়ান্তভাবে ভর্তি হতে হবে। তবে আপনারা প্রশ্ন করতে পারেন যে আমার সাবজেক্টটি পরিবর্তন হয়েছে কিনা, সেটা আমরা কিভাবে জানবো? সেটা জানার জন্য আপনাদেরকে রেজাল্ট দেখতে হবে। ঠিক আপনারা প্রথম মেধাতালিকায় যেভাবে রেজাল্টটা দেখেছিলেন সেভাবে দেখে নিতে হবে আপনাদেরকে। আর আপনি যদি না জেনে থাকেন যে রেজাল্ট কিভাবে দেখতে হয়, তাহলে আমার এই ভিডিওটা দেখে আসতে পারেন, এই ভিডিওতে সবকিছু বলা আছে। তো এবার আসা যাক আপনারা যারা প্রথম মেধাতালিকা এবং এই দ্বিতীয় মেধাতালিকায় চান্স পাননি আপনাদের করণীয় কি। আপনাদেরকে অপেক্ষা করতে হবে রিলিজ স্লিপের জন্য। অর্থাৎ আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সের ভর্তি পদ্ধতি প্রথম মেধাতালিকা এবং দ্বিতীয় মেধাতালিকায় চলে যাওয়ার পরে আপনাদের জন্য রিলিজ স্লিপ পদ্ধতি চালু করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং সেই রিলিজ স্লিপের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে পুনরায়। এখন সেটিও কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে করতে হবে। তবে সেটি কবে থেকে শুরু হবে সে বিষয়ে আমি একটু পরে আসছি। আগে আপনাদেরকে এই রিলিজ স্লিপ পদ্ধতি সম্পর্কে একটু জানিয়ে দেই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রিলিজ স্লিপ পদ্ধতির দুটি ধারায় অনুষ্ঠিত হয়, একটি হচ্ছে প্রথম রিলিজ স্লিপ, আরেকটি হচ্ছে দ্বিতীয় রিলিজ স্লিপ। আপনি যদি প্রথম রিলিজ স্লিপে চান্স না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য দ্বিতীয় রিলিজ স্লিপ রয়েছে। তবে এই রিলিজ স্লিপে অনলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং আবেদন পদ্ধতি হচ্ছে ঠিক একইভাবে আপনি যখন প্রাথমিকভাবে অনলাইন আবেদন করেছেন ঠিক একইভাবে আপনাকে আবার পুনরায় আবেদন করতে হবে। এখানে বিবেচ্য বিষয় হচ্ছে আপনি প্রাথমিক যখন অনলাইন আবেদন করেছিলেন তখন কিন্তু যে কোনো একটি কলেজ চয়েস দিয়েছিলেন, আর রিলিজ স্লিপের মাধ্যমে আপনি যদি আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনি 5টি কলেজ চয়েস দিতে পারবেন এবং এই 5টি কলেজে ভিন্ন ভিন্ন সাবজেক্ট আপনি চয়েস দিতে পারবেন। আবার চাইলে আপনি একই ধরনের সাবজেক্টে চয়েস দিতে পারবেন। এছাড়াও আপনি প্রাথমিক অনলাইন আবেদন করার সময় যে কলেজটি চয়েস দিয়েছিলেন সেই কলেজটিতেও কিন্তু আবার আপনি পুনরায় আবেদন করতে পারবেন, সেটিও কিন্তু ওই 5টি কলেজের মধ্যে আপনি রাখতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এই রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু দ্বিতীয় মেধাতালিকায় রেজাল্ট প্রকাশ করেছে 18 এপ্রিল 2024 এবং দ্বিতীয় মেধাতালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তি সম্পন্ন হবে 29 এপ্রিল 2024 তারিখে। এর মধ্যে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে এবং এরপরে কলেজের কিছু কার্যক্রম রয়েছে, সেই কার্যক্রম সম্পন্ন হবে মে মাসের 7 তারিখে এবং এরপরে থেকে আপনাদের রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে। তবে অনলাইন আবেদন শুরু হতে হয়তো বা আরও দু একদিন সময় লাগতে পারে। সেক্ষেত্রে মে মাসের 10 থেকে 12 তারিখের মধ্যে প্রথম রিলিজ স্লিপে কার্যক্রম শুরু করবে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং পরবর্তী সময়ে আপনাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কার্যক্রম শুরু করবে। তো এই ছিল অনার্স ভর্তির সর্বশেষ আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিওটা থেকে আপনি যদি উপকৃত হয়ে থাকেন আর আপনি যদি মনে করেন এ ধরনের ভিডিও আপনার দরকার, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।